গর্ভাবস্থায় মায়ের ও শিশুর স্বাস্থ্যের উন্নতির জন্য পটাশিয়াম, আঁশ, magnesium, vitamin K, vitamin B six, folate, লৌহ ইত্যাদি থাকে, যা মা ও শিশুর স্বাস্থ্যের উন্নতির জন্য খুবই উপকারী। খেজুরে থাকা কার্বোহাইড্রেট একটি প্রাকৃতিক উৎস হিসেবে কাজ করে। এটি গর্ভাবস্থায় মাকে দ্রুত শক্তির যোগান দেয়, শরীরের দুর্বলতা কমায় এবং সতেজ ও সক্রিয় থাকতে সহায়তা করে। খেজুরে উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্লাভানয়েড ও ফেনোলিক যৌগ সমৃদ্ধ থাকে বলে এটি কোষের অতিরিক্ত ক্ষয় কমাতে সাহায্য করে। বিশেষত গর্ভাবস্থায় মায়ের শরীর সুস্থ রাখতে এই অ্যান্টিঅক্সিডেন্ট বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মূলত সকালে ও রাতে খেজুর খেলে বেশ উপকার পাওয়া যায়। গর্ভাবস্থায় মায়ের খেজুর খাওয়ার উপকারিতা সম্পর্কে আজ আপনাদের সাথে বিস্তারিত বর্ণনা করব, তাই চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। গর্ভাবস্থায় খেজুর খাওয়ার উপকারিতার মধ্যে এক নাম্বার হচ্ছে প্রসব বেদনার ব্যথা কমায়। নিয়মিত খেজুর খেলে মহিলাদের বেদনাদায়ক অনেকটা কম হয়। নিয়মিত খেজুর খেলে ইউটেরাসের সংবেদনশীলতা কমে, তা শক্তিশালী হয়। দুই নাম্বার হচ্ছে শরীরে রক্ত উৎপাদন করে। সন্তান জন্মদানের সময় মাদের শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে যায়। এতে মহিলাদের শরীর দুর্বল হওয়ার পাশাপাশি নানা জটিলতা দেখা যায়। এজন্য নিয়ম করে খেজুর খেলে শরীরে দ্রুত রক্ত তৈরি হয় এবং শক্তির সঞ্চার হয়। তিন নাম্বার হচ্ছে জরায়ুর পেশি শক্তিশালী করে। খেজুরে অক্সিটোসিন নামক এক ধরনের হরমোন থাকে, যা জরায়ুর পেশি সংকোচন নিয়ন্ত্রণ করে। এই হরমোন প্রসবের সময় প্রসব বেদনা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং স্বাভাবিক প্রসবের সম্ভাবনা বৃদ্ধি করে। চার নাম্বার হচ্ছে হাড় ও দাঁতের গঠনে সহায়তা করে। খেজুরে থাকা ম্যাগনেসিয়াম ও ভিটামিন কে শরীরের হাড় ও দাঁতের গঠনে সহায়তা করে। পাঁচ নাম্বার হচ্ছে গর্ভের বাচ্চার ওজন বৃদ্ধিতে সাহায্য করে। অনেক সময় গর্ভবতী নারীদের বাচ্চার ওজন সহজে বেড়ে ওঠে না। এতে তারা নানা রকম দুশ্চিন্তায় ভুগে থাকেন। অনেকে আবার প্রচুর পরিমাণে বমি করার কারণে বাচ্চার শারীরিক উন্নতি বা অঙ্গপ্রত্যঙ্গের বৃদ্ধি ততটা ভালো হয় না। নিয়মিত খেজুর খাওয়ার ফলে গর্ভের বাচ্চার ওজন বৃদ্ধি হয় এবং শিশুর শারীরিক পুষ্টি বৃদ্ধিতেও ভূমিকা রাখে। ছয় নাম্বার হচ্ছে জন্মগত ত্রুটি বা বিশেষ সমস্যা এড়ায়। আমরা যত যাই বলি না কেন, কোনো মা যদি তার সন্তানকে তার জন্মগত ত্রুটি বা বিশেষ সমস্যা নিয়ে জন্ম দিতে চান না। তাই মাদের উচিত জন্মের প্রথম থেকেই তার সন্তানের জন্য বিশেষ খেয়াল রাখা। পুষ্টিকর খাবার ও নিয়ম করে চললে তা এড়ানো সম্ভব। সাত নাম্বার হচ্ছে সার্ভিক্স নরম করে। গর্ভাবস্থার শেষের দিকে প্রতিদিন ষাট থেকে আশি গ্রাম খেজুর খাওয়ার ফলে সার্ভিক্স নরম হতে সাহায্য করে। নরম সার্ভিক্স প্রসবের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। এর ফলে অনেক সময় কৃত্রিমভাবে কিংবা ওষুধ দিয়ে প্রসব ব্যথা সৃষ্টি করার প্রয়োজন হয় না। আট নাম্বার হচ্ছে হাঁপানি ও কাশির সমস্যা কমায়। নিয়মিত খেজুর খেলে হাঁপানি ও কাশির ঝুঁকি কমে যায়। এতে যেসব মহিলা গর্ভবতী রয়েছেন এবং এমন সমস্যায় ভুগছেন তাদের অনেক উপকার হয়। নয় নাম্বার হচ্ছে চুল পড়ার সমস্যা কমায়।
গর্ভাবস্থায় মহিলাদের অনেক চুল পড়ার সমস্যা দেখা যায়। খেজুর আয়রন এর একটি ভালো উৎস হওয়ায় এটি রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, তাই স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি পেলে চুল পড়া কম হয়। যদিও এই নিয়ে তেমন কোনো বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি। দশ নাম্বার হচ্ছে মানসিক স্বাস্থ্য উন্নত করে। নিয়মিত খেজুর খাওয়ার ফলে শরীরে রক্তচাপ স্বাভাবিক মাত্রায় থাকে। এতে গর্ভবতী মায়ের শরীরের পাশাপাশি মনও বেশ আনন্দময় থাকে, যা তার অনাগত সন্তানের সুন্দর গঠন ও ভবিষ্যতের জন্য অনেক উপকারী। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় খেজুর খাওয়ার উপকারিতাগুলো কি কি। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।